মেখলিগঞ্জের জামালদহে ১৫৮ ছাট জামালদহের ফান্দিরবাড়ি এলাকায় সুটুঙ্গা নদী থেকে অবৈধভাবে বালি খননের থাকা ট্রাক্টর ট্রলি আটক করল পুলিশ। বৃহস্পতিবার বিকালে প্রায় ৩টে নাগাদ এই ঘটনাটি ঘটে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মেখলিগঞ্জের জামালদহ গ্রাম পঞ্চায়েতের ১৫৮ ছাট জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অবৈধভাবে বালি খননের বিষয়ে তারা একাধিকবার অভিযোগ জানিয়েছেন স্থানীয় পুলিশ এবং প্রশাসনিক স্তরে, কিন্তু কোনো প্রকারের পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ, নদীর বালি খননে তাদের কৃষি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। নদীর পার বরাবর এলাকায় বালি খননের জেরে তাদের জমির অংশ ভেঙে পড়ে যাচ্ছে নদীগর্ভে। বালি খননের যারা রয়েছে তাদেরকে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা একাধিকবার জানিয়েছেন যাতে নদীর মধ্যবর্তী এলাকায় বালি খনন না করে তারা, এতে তাদের কোনো আপত্তি নাই। কিন্তু নদীর পার বরাবর খনন করলে তাদের কৃষি জমি আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু কোনো প্রকারের আবেদন এবং প্রশাসনিক স্তরের আবেদনও মানা হচ্ছে না, এমন অভিযোগ তাদের। বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে সেখানে বালি খননে আসা ট্র্যাক্টর ট্রলিকে আটক করে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে মেখলিগঞ্জের জামালদহ থানার পুলিশ সেখানে গিয়ে ট্রাক্টর ট্রলিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ঘটনায় একজনকে আটক করে। এই ঘটনায় আটককৃত ট্রাক্টর ট্রলি নিয়ে যাওয়ার হয় মাথাভাঙ্গা থানায়।
কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে আমাদের এই বালা তুলে চোর করি। হ্যাঁ। আর ওরা হুমকি দেখায়, ওরা গাড়ি নিয়ে যাচ্ছে যে ওই যে আমাকে ওই যে চাবি নিয়ে নিয়েছি তা আমাকে মারি যেতে চায়।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
এটা কোন নদী? সুটুঙ্গা নদী?
এটা সুটুঙ্গা নদী।
এলাকার নাম কি?
এলাকা হচ্ছে ১৫৮ ছাট জামালদা।
তো পুলিশ কি এখন গাড়িটাকে নিয়ে গেল?
হ্যাঁ, গাড়িটা নিয়ে গেল পুলিশে।
সঙ্গে কাউকে আটক করছে কি?
হ্যাঁ, আটক করছে দুইজন, ওরা দুই ভাই।
আচ্ছা, তো এখন কি সমস্যা হচ্ছে? পুলিশ গাড়ি যখন তুলে নিয়ে যাচ্ছে তখন কি সমস্যা হচ্ছে?
ওই জন্য ওই যে
না না না, পুলিশ তো গাড়িটাকে তুলে নিয়ে গেল, তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে ওই যে ওরা ওই লোক আছে ওদিকে বডিগার্ডের, ওরা বলতেছে বলে আমাদের এলাকার ইয়ে বালা তুলছে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.